তৃণমূল নেতা বাবলা সরকারের খুনের ঘটনায় নতুন করে দুজনকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। একজনের নাম অভিজিৎ ঘোষ, বয়স 20 বছর, বাড়ি ইংরেজবাজার পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকায়। আরেকজনের নাম অমিত রজক, বয়স 22 বছর, বাড়ি 22 নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া এলাকায়। শনিবার ধৃতদের তোলা হবে মালদহ জেলা আদালতে। এক প্রতিবেশী পঞ্চমী রায় জানান, বাবলা সরকারের খুনের ঘটনায় অমিতকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি পরিবারের লোকদেরও আটক করা হয়েছে। কিছুদিন আগেও এলাকায় গন্ডগোল হয়েছিল, সেখানে আগ্নেয়াস্ত্র নিয়ে উপস্থিত ছিলেন অমিত ও তার দাদা। অমিত প্রকৃত দোষী কিনা তা তিনি বলতে পারেননি।
আচ্ছা, পুলিশ এসেছিল, ধরে নিয়ে গেছে। এখন বাড়িতে কেউ আছে?
না, বাড়িতে কেউ নেই।
কোথায় গেছে?
পুলিশে ধরে নিয়ে গেছে ওদেরকে।
কবে?
পরশু দিনকার। সেটা তো হয়ে গেল 10-15 দিন আগেই ঘটেছিল।
কি হয়েছিল?
একটা ছেলেকে গুলি মারছিল।
ধৃত অমিত রজক ও অভিজিৎ ঘোষকে মালদহ জেলা আদালতে তোলা হয়।
চল চল, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো, আস্তে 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 আস্তে।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.